আদ্যপান্ত ফুটবল প্রেমী এবং মোহনবাগান ক্লাবের সক্রিয় সদস্য সত্যনারায়ণ নন্দী। বর্ধমানের জৌগ্রামে তার নতুন বাসভবনটি সবুজ মেরুন রঙে রাঙালেন তিনি। আর সেই বাড়ির দ্বারোদ্ঘাটন করেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। উপস্থিত ছিলেন মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত চ্যাটার্জি সহ সচিব ও প্রখ্যাত ভারতীয় ফুটবলার সত্যজিৎ চ্যাটার্জি সহ অন্যান্যরা।
এবং এরাও যে বাড়িটি তৈরি করেছে এলাকায় একটা বিখ্যাত হয়ে থাকবে এবং পরবর্তী প্রজন্ম মোহনবাগানের প্রতি আরও আকৃষ্ট হবে, মোহনবাগানের ইতিহাস জানবে, মোহনবাগানের সাফল্য জানবে। তাতে এই জায়গাকার ক্রীড়াক্ষেত্রে সমৃদ্ধ হবে এবং মোহনবাগান এগিয়ে চলবে।
সত্যনারায়ণ নন্দী ও তার কন্যা সৌমিলি নন্দী জানান, মোহনবাগানের রঙে নিজেদের বাড়ি রাঙানো তাদের বহুদিনের স্বপ্ন।
আমিও বাবাকে ফুল সাপোর্ট করেছিলাম যে এরকম করে কালার করার জন্য। এটা একটা বহুত বড় ইমোশন, এটা কে কি বলছে এটা ম্যাটার করছে না, তাই না? এটা ভেতর থেকে যা হয়েছে, আমরা থাকবো, আমরা ইনভেস্ট করেছি, এটা একটা ইমোশন ফুল অফ।
আচ্ছা, মানে আমি বলছি এই ইমোশনটা কি পরিবার থেকে পাওয়া তোমার?
অবশ্যই, ছোটবেলা থেকে খেলা দেখতে যাচ্ছি, সব জায়গায় সব কিছু দেখেছি।
আজকের অনুষ্ঠানে প্রচুর অতিথি অভ্যাগত, যারা বিশেষ অতিথি ছিলেন তারা ছাড়াও প্রচুর অতিথি অভ্যাগত, তোমার বন্ধুবান্ধব, তোমার বাবার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, এই উপস্থিতি তোমাকে কেমন, মানে কেমন ফিলিংস, তোমার অনুভূতিটা?
হ্যাঁ, খুব ভালো, খুব অন্যরকম। গৃহপ্রবেশ তো হয়, কিন্তু এরম টাইপের এটা একটা, মানে এই ফিলিংসটা বলে বোঝানো যাবে না, এতটা ভালো।
আর মোহনবাগান ক্লাবের প্রতি তোমার কি বার্তা?
খুব ভালো, খুব রেসপেক্ট সবাইকে, সবাই আমাকে খুব ভালোবাসে, স্নেহ করে, ওরা এসছে, এটাই বড় ব্যাপার।
মানসিক প্রস্তুতি অনেকদিন আগে থেকেই ছিল, কিন্তু সম্ভব হচ্ছিল না আমার দ্বারা। কিন্তু যখন সম্ভব হয়েছে তখন প্রথমেই আমরা এইটা আমি মাথার মধ্যে নিয়েছিলাম যে মোহনবাগান কালারের বাড়ি করব। আর এটা আমার সুবিধা হয়েছে, এর সঙ্গে আমার ওয়াইফ এবং মেয়ের সহযোগিতা সম্পূর্ণ ছিল।
এই ঘটনা মোহনবাগান ক্লাব নিয়ে সমর্থকদের আবেগ আরও বাড়িয়ে দেবে বলেই মনে করেন প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চ্যাটার্জি।
একটা জায়গাতে এরম একটা মানুষ এবং আপনারা গ্রামের প্রত্যেকটা মানুষ আজকে এখানে এসছেন, এই উৎসাহ দেখাচ্ছেন, এই ভালোবাসা দেখাচ্ছেন, এই আবেগ দেখাচ্ছেন, এটা কিন্তু একটা অনুপ্রেরণার বিষয়, অনুপ্রেরণার জায়গা। এটাকে আজকে দিকে দিকে যখন চলে যাবে খবরগুলো, দিকে দিকে যখন মানুষ জানতে পারবে, তখন নিজেরাই উদ্বুদ্ধ হয়ে উঠবে। যা উদ্বুদ্ধতা আছে, আরও বেশি মানুষ মোহনবাগানের প্রতি যে আবেগ, যে ভালোবাসা, তাদের কিন্তু আরও দ্বিগুণ হয়ে উঠবে। সেই জায়গা থেকে আপনাদের এখানে গ্রামবাসী, গ্রামের মানুষ, যত অঞ্চলের মানুষ আছেন, প্রত্যেকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সত্যকে আলাদাভাবে ডেফিনেটলি বলবো, আপনারা এই কাজটা যে করেছেন, এটা আমাদের কাছে একটা মানে অনুপ্রেরণার জায়গা, ভালোবাসার জায়গা।
অতিথি অভ্যাগতদের উচ্ছ্বাসে গৃহপ্রবেশের অনুষ্ঠান অন্য মাত্রা পায়। Bureau report, the wall.